জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধু, Home Remedy চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি ছোট্ট totka বা টিপস আপনাদেরকে বলবো। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট টিপসের মধ্যে অনেক বহুত বড় একটি গুণ আপনারা পাবেন। বন্ধুরা, আপনারা দেখেছেন যে কোনো ব্যক্তির উপর বা কারো বাড়িতে যদি অশুভ শক্তির কুদৃষ্টি পড়ে, তার ফলে কি হয় এটা আপনারা সকলেই জানেন, বা জাদুটোনা বা কালো জাদু এটা আপনাদের সকলেরই জানা আছে। অশুভ শক্তির কুদৃষ্টি পড়ে গেলে সেই ব্যক্তির জীবনে একের পর এক বাধা বিপত্তি আসতে থাকে। তো বন্ধুরা, আমরা এই বাধা বিপত্তি থেকে কাটানোর জন্য অনেক উপায় আমরা করে থাকি। তো বন্ধুরা, আজকে আমি একটি ছোট্ট উপায় আপনাদের বলবো। এই উপায় দিয়ে আপনাদের জীবনে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে সামান্য উপায়ে আপনার বাড়িতে বসে আপনি এই কাজটি নিজেই করতে পারবেন, যার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনাকে কোনো টাকা পয়সা খরচা করতে হবে না। এটি একটি চমৎকারিক উপায়। জ্যোতিষশাস্ত্রে, বাস্তুশাস্ত্রে এর বহু গুণ আছে। হ্যাঁ বন্ধু, আমি যে উপায়টি বলবো এটি একটি খুব দারুণ উপায়। এই উপায় করে আপনি এই সমস্যা থেকে একেবারে মুক্তি পেয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধু, তাহলে কি সেই উপায়? আর বন্ধু, আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত বাস্তব যে জিনিসগুলো আপনার জীবনে কাজে লাগবে সেই জিনিসগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই প্রতিনিয়ত ফলো করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে বলবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন, কারণ প্রতিনিয়ত ভিডিও দেওয়ার সাথে সাথে সেই নোটিফিকেশান আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর জীবনে যদি কিছু শিখতে চান, জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে থাকবেন। আমি প্রতিনিয়ত জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র, হ্যাঁ বন্ধু, পৌরাণিক বিভিন্ন ধরনের ধার্মিক আলোচনা নিয়ে আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা, মূল বিষয় হচ্ছে যে কথা বলছিলাম, যে কোনো ব্যক্তির উপর বা কারো বাড়িতে যদি অশুভ শক্তির প্রবেশ ঘটে বা কারো ব্যক্তির উপর যদি কোনো ব্যক্তির উপর কুদৃষ্টি পড়ে যায়, সেই ব্যক্তির জীবন আপনারা জানেন বহু কিছু থেকে সে নাজেহাল হয়ে যায়, একের পর এক বাধা বিপত্তি আসতে থাকে। তাহলে বন্ধু, আমি বলবো আপনি শুধুমাত্র এই উপায়টি করুন। একটি লেবু দিয়ে এই উপায় করতে হবে। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার একটা কাঁচের গ্লাসে কিছুটা জল নিয়ে সেই জলে একটি লেবু সারা রাত ডুবিয়ে রাখুন। হ্যাঁ বন্ধু, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে লেবুটি নিজের মাথার উপর 7 বার ঘুরিয়ে নিন, ডান দিক দিয়ে ঘোরাবেন এবং কোনো নির্জন স্থানে লেবুটি 4 টুকরো করে সেইখানে মাটিতে পুঁতে দিন। হ্যাঁ বন্ধু, এই কাজটি করতে যেন কেউ আপনাকে দেখে না ফেলে। এই কাজটি যখন করবেন তখন যেন কেউ দেখে না ফেলে, তার জন্য আপনাকে এই কাজটি এমন সময় করে করতে হবে সে আপনার সময় মতো আপনি সময় বের করে এই কাজটি করবেন। যে কোনো সময় করতে পারেন, যে সময় আপনাকে দেখতে পাবে না কেউ, ঠিক সে সময়ই কাজটা করতে হবে। তারপর বন্ধু, যে জলে লেবুটি ডোবানো ছিল সেই জল আপনি আপনার বাড়িতে ছড়িয়ে দিন এবং সেই সাথে আপনার আরাধ্য দেবী দেবতার নাম করে আপনি যে দেবী বা দেবতার আরাধ্য সেই দেবী দেবতার নাম করুন। এরপর বন্ধু, জলটি ছিটানোর সময় সেই দেবী দেবতার নাম করবেন। এর ফলে হ্যাঁ বন্ধু, নিজের উপর এবং বাড়িতে থাকা যে অশুভ শক্তি বা নিজের উপর যে প্রকার অশুভ শক্তি থাকবে সব দূর হয়ে যাবে, শুভ শক্তির সঞ্চার ঘটবে। দেখবেন বন্ধু, কাজটি করার পরের থেকেই আপনি আপনার একটা সম্পূর্ণ আলাদা অনুভূতি আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, এই সামান্য যে টোটকাটা বললাম এর কিন্তু অসাধারণ কাজ। এটা আপনারা মনে ভক্তি বিশ্বাস রেখে কাজটি করুন, দেখবেন অবশ্যই ফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।